আসসালামু আলাইকুম, MARIAM ELECTRONICS। তো এই যে সোলার সিস্টেম আইপিএস, আইপিএস এর নাম হলো লং রান, ঠিক আছে, বহুদূর বাংলা হিসাব। তো এটা হলো আপনার ইনভার্টার সাইড ঠিক আছে, তো এসি ইন করলে আপনার আউটপুট লাইন অফ হয়ে যায়, এসি আউটপুট অফ হয়ে যায় এবং চার্জ হয় না, ঠিক আছে। তো এটা কাজ করব, দেখতে থাকেন। খুলে রাখছি, এই যে, ঠিক আছে। তো এটা খুলবো, এটা কাজ হলো আপনার ইনভার্টার সেট ঠিক আছে, মানে ইনভার্টার চলতে থাকে, যখন আপনার এসি ইনপুট করা হয় তখন হলো এসি আউটপুট অফ হয়ে যায় এবং চার্জ হয় না।
ওই যে কালো রিলেটা চেঞ্জ করব, আর ওটা যদি আপনার ব্লু কালারটা রিলে মনে করেন, রিলে না, ওটা
নতুন করে আপনাদের দেখাবো, ঠিক আছে। তো রিলে লাগানো হলো,
Yes.
তো অনেক সেটিং করব, সেটিং করে চেক দিব। হ্যাঁ, তখন ওই যে ফিটিং শেষ, এখন লাইন দিব।
লাইন পেয়েছি।
তো লাইন দিলাম, তো পাওয়ার আসলো, এই যে ইনভার্টার অফ, এই ইনভার্টার অন। ইনভার্টার আগে থেকেই চলতো, এখন এসি ইনপুট করলে আপনার এসি অফ হয়ে যাবে। তো ওই সমস্যাটাই, মানে চার্জ হতো না, এসি আউটপুট হতো না। তো কাজ ওকে, ফ্যান রানিং হয়েছে। এই যে এসি আউটপুট, এসি ইনপুট খুলে দিতেছি, আইপিএস অন, এসি। এখন চার্জিং চেক দিব।
13.5, 13 এম্পিয়ার নিতেছে। তো দেখলেন আমার কাজ কমপ্লিট হলো, শুধু এই রিলেটাই খারাপ ছিল, এই রিলেটা লিখেই প্রবলেমটা দেখা দিছে। রিলে চেঞ্জ করলাম, এই যে এটা কন্টাক্ট পাইতো না। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব।